ব্যারাকপুর ষষ্ঠীতলা এলাকায় পুলিশ কর্মীর ফ্ল্যাটের জানলা লক্ষ্য করে গুলির ঘটনা, তদন্তে টিটাগড় থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Shashtitala এলাকার একটি আবাসনের তিনতলায় নিজের পরিবারকে নিয়ে বসবাস করেন ব্যারাকপুর লাটবাগানে কর্মরত এক পুলিশ কর্মী। রবিবার রাত এগারোটা নাগাদ তিনি একটি আওয়াজ পান তার ফ্ল্যাটে, কিন্তু রাতে কিছু লক্ষ্য করা না গেলেও সোমবার সকালে লক্ষ্য করা যায় ফ্ল্যাটের রান্নাঘরের কাছে একটি গুলির দাগ রয়েছে এবং ভেতরে একটি গুলি পড়ে রয়েছে। ঘটনার খবর দেওয়া হয় টিটাগড় থানার পুলিশকে। পুলিশ এসে গুলিটি উদ্ধার করে এবং ঘটনার তদন্তে নেমে বায়ুসেনার এক কর্মীকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য। টিটাগড় থানার পুলিশ সূত্রে খবর, পাখি মারার বন্দুক দিয়ে রাত্রে বায়ুসেনার সেই কর্মী গুলি চালানো অভ্যাস করছিলেন বলেই জানিয়েছেন। এই ঘটনা নিয়ে বলতে গিয়ে পুলিশ কর্মীর স্ত্রী জানান, তারা আতঙ্কিত রয়েছেন। অপরদিকে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, পুলিশ ঘটনার তদন্ত করে দেখছে, যদি কেউ দোষী হয় তাহলে তার বিরুদ্ধে নিশ্চয়ই আইনের ব্যবস্থা নেওয়া হবে।
মানে তখন রাত এগারোটা, আমরা ঘুমিয়েছিলাম। আমরা বাচ্চাদের নিয়ে আমি ঘুমিয়েছিলাম, আমার হাজব্যান্ডই ছিল জেগে। ওই রাত এগারোটার সময় তখন ও শুনতে পেয়েছে জানলা দিয়ে মানে কাচের ভাঙার আওয়াজটা শুনতে পেয়েছে। তারপর দেখছে যে এরকম কিছু হয়েছে। তারপরে আমরা অত কিছু মানে ভাবিনি যে কেউ গুলি চালিয়েছে নাকি। তারপরে আমরা শুয়ে পড়েছি। তারপরে সকালে উঠে দেখি ওই বলছে কি পাখি মারার ওই ইয়েটা, আমি ঠিক জানি না, গুলিগুলি তো তুলি না।
কটা গুলি পাওয়া যায়?
ওই একটাই।
কে করলো?
না না না,
বাইরে থেকে গুলিটা নাকি?
হ্যাঁ, বাইরে থেকে।
কাউকে কি ধরা হয়েছে?
না না, কাউকে ধরা হয়নি।
কতটা আতঙ্ক এখন রান্না করে?
হ্যাঁ, একটু ভয় তো লাগছেই অবশ্যই। আমাদের তো, আমরা তো এখানে থাকি না, আমরা হুগলিতে থাকি, এখানে আমরা ভাড়ায় থাকি। এখানে তো কারোর সঙ্গে শত্রুতাও নেই, কিছু নেই।
হ্যাঁ, আমার কাছেও খবর এসছে, ওখানে একটা ঘটনা ঘটেছে। এখন পুলিশ তদন্ত করছে। আহ, যতটুকু ইনফরমেশন, সেই ইনফরমেশন অনুযায়ী কোনো একজন এয়ারফোর্সে চাকরি করে এই ধরনের লোক, তিনি নাকি ওরকম প্র্যাকটিস করতে গিয়ে সে গুলি ছুড়ে গেছে, আর একটা ফ্ল্যাটে গিয়ে আর একটা পুলিশ পুলিশেই চাকরি করে আরেকজনের ইয়েতে গিয়ে লেগেছে। যাই হোক, এটা নিয়ে বড় দুর্ঘটনা কিছু ঘটেনি, পুলিশ তদন্ত করছে, তদন্ত করে যেটা দোষী সাব্যস্ত হলে নিশ্চয়ই তার বিচার হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.